তুমি যদি সফল হতে চাও, অবশ্যই তোমার এই কথাগুলো সবসময় মনে রাখা উচিত। তারা সবকিছুই প্রাপ্ত করতে পারে যারা অপেক্ষা করার বদলে প্রতিকূল পরিস্থিতিতেও কাজ করে যেতে পারে। জীবনে অসফল হওয়া এমন অনেক মানুষই আছে যারা এই জিনিসটা বোঝে না যে যখন তারা হার মেনে নিয়েছিল তখন তারা সফলতার কতটা কাছে ছিল। সময় হচ্ছে মানুষের একমাত্র পুঁজি, যাকে কখনো হারিয়ে ফেলা উচিত নয়। আমি সেখান দিয়েই শুরু করি যেখান দিয়ে শেষ ব্যক্তি ছেড়ে দিয়েছিল। একটি মহান আইডিয়া যদি পেতে চাও তাহলে প্রচুর আইডিয়ার ব্যাপারে ভাবো। আমাদের জীবনে সবচেয়ে দুর্বল দিক হচ্ছে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেয়া। আমাদের উচিত ভিন্ন পথে সফলতাকে বের করে আনা। আমি অসফল হইনি, আমি শুধু 1000 এমন সব উপায় খুঁজে বের করেছিলাম যেটা কাজ করে না। আমি আমার জীবনের একদিনও কাজ করিনি, এসবই মনোরঞ্জন ছিল। আমি এই তথ্যে গর্বিত যে আমি কখনো হত্যা করানোর জন্য কোনো অস্ত্র আবিষ্কার করিনি। সমস্যা সর্বদা একবার সমাধান পেয়ে যাওয়ার পর সরল হয়ে যায়। আমি এটা অনুসন্ধান করি যে দুনিয়ার কি প্রয়োজন, তারপর আমি আগে এগোই আর সেগুলো আবিষ্কার করার চেষ্টা করি। আমি কোনো কিছুই দুর্ঘটনাবশত করিনি, না আমার কোনো আবিষ্কার দুর্ঘটনার বশে হয়েছে, সেগুলো কাজের মাধ্যমেই হয়েছে। আমি জানি এই দুনিয়া অত্যন্ত জ্ঞান দ্বারা শাসিত হয়। আমাদের চারপাশে যা কিছু আছে আর যেই সবের অস্তিত্ব আছে, এটা প্রমাণ করে যে এর পিছনে অসংখ্য নিয়ম আছে। এই তথ্যগুলোকে অস্বীকার করা যায় না। এর নিজের সঠিকতা ও গাণিতিক প্রকৃতি আছে। আমি নেতিবাচক পরিমাণও প্রাপ্ত করতে চাই, এটাও ইতিবাচক পরিমাণের মতো মূল্যবান হয়ে থাকে। আমি সবথেকে ভালো কাজের বস্তু ততক্ষণ পাব না যতক্ষণ না আমি সেই সব বস্তুকে খুঁজে না পাব যেগুলো কাজকে ভালোভাবে করতে দেয় না। আমি ব্যর্থ হইনি, আমি কেবলমাত্র কর্ম সমাধান করতে না পারার 1000টি কারণ খুঁজে পেয়েছি। আমি সবচেয়ে বড় খুশি আর নিজের উপহার পাই সেই কাজে যাকে দুনিয়া সফলতা বলে। 5% মানুষ চিন্তা করে, 10% মানুষ এটা চিন্তা করে যে তারা চিন্তা করে, আর বাকি 85% লোক চিন্তা করার থেকে মরতে বেশি পছন্দ করে। উদ্ভাবনের জন্য আপনার একটা ভালো কল্পনা আর অপ্রয়োজনীয় জিনিসপত্রের স্তূপের প্রয়োজন হয়।
কঠোর পরিশ্রমের বিকল্প নেই। কারো অতীত জেনো না, বর্তমানকে জানো এবং সেটাই যথেষ্ট। কালকে আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপার না, কারণ শুধুমাত্র পরীক্ষার খাতার কয়েকটি পাতাই আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। অনেক জীবনের ব্যর্থতাগুলি হলো যে সকল মানুষ অনুধাবন করল না তারা সফলতার কতটা নিকটে ছিল যখন তারা কাজটি পরিত্যাগ করল। কোনো চিন্তার মূল্য সেটার ব্যবহারে নিহত আছে। জীবনে যে কোনো কিছুকে অর্জন করতে গেলে এই তিনটে গুরুত্বপূর্ণ জিনিসের প্রয়োজন: কঠোর পরিশ্রম, দৃঢ়তা এবং সাধারণ জ্ঞান। দুর্বল মানুষরা প্রত্যেক কাজকে অসম্ভব বলে মনে করে, কিন্তু বীরেরা সেটা সাধারণ বলে মনে করে। পরীক্ষার খাতায় পাওয়া নাম্বার কখনোই আমার ভাগ্য নির্ধারণ করতে পারে না। প্রকৃতি বাস্তবে ভীষণ অদ্ভুত, শুধু মানুষই বাস্তবে বেইমান হয়। প্রতিভা 1% প্রেরণা আর 99% পরিশ্রমের দ্বারা গঠিত। বেশিরভাগ মানুষ সুযোগকে নষ্ট করে দেয়, কারণ এটা অদৃশ্য অবস্থায় থাকে আর কাজের মতো দেখায়। অনেকেই জীবনে ব্যর্থ হয়ে ফিরে এসেছে, কিন্তু তারা জানত না তারা সফলতার কত কাছাকাছি ছিল। বেশিরভাগ মানুষ যারা কোনো চিন্তাকে বিকাশ করতে থাকে, তারা ততক্ষণ অবধি কাজ করে যতক্ষণ না সেটা অসম্ভব বলে মনে হয়। এরপর তারা হতাশ হয়ে যায়। এটা সেই জায়গা নয় যেখানে হতাশ হওয়া উচিত। ব্যস্ত থাকার অর্থ সর্বদা বাস্তবে কাজ করাকে বোঝায় না। ভবিষ্যতে ডাক্তার কোনো ওষুধ দিবেন না, কিন্তু তার রোগীকে মানব গঠনের যত্ন নেওয়ার মধ্য দিয়ে, খাদ্য নির্ধারণের মধ্য দিয়ে এবং রোগের কারণ এবং নিবারণের সম্পর্কে প্রশিক্ষণ দেবেন। ভালোর চেয়ে ভালো পেতে হলে খুঁজতে থাকো। মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে। যখন আপনি সব সম্ভাবনাকে শেষ করে দিয়েছেন, তখনও আপনি মনে রাখবেন আপনি তা করেননি। যতটা মানুষের ক্ষমতা আছে তার থেকে অধিক সুযোগ আছে। যদি আমরা সেই সব প্রত্যেকটা জিনিসকে করি যেগুলো আমরা করতে সক্ষম, তাহলে আমরা সত্যিই নিজেকে বিস্তৃত করে দেব। অসন্তোষ হল প্রগতির প্রথম আবশ্যকতা। যে সঙ্গীত ভালোবাসে তার জীবনে নিঃসঙ্গতা থাকে না।
শরীর নিজের অসংখ্য কোষ বা বাসিন্দাদের দ্বারা তৈরি করা একটা সম্প্রদায়। সবথেকে ভালো চিন্তা নির্জনে করা সম্ভব, আর সবথেকে বেকার চিন্তা অশান্ত পরিবেশে। সমস্ত জিনিসের জন্য নির্দিষ্ট সময় আছে। সর্বদা একটা বেটার উপায় থাকে। অহিংসা উচ্চ নৈতিকতার দিকে আমাদের পরিচালিত করে, যেটা ক্রমিক বিকাশের একমাত্র লক্ষ্য। যতদিন না আমরা সবাই সকল জীবিত প্রাণীদের ক্ষতি করা না ছাড়ব, ততদিনই আমরা জঙ্গি থাকব। আপনি যেই রকমের সেটাই আপনার কাজের মধ্য দিয়ে প্রকাশিত হবে। আপনাকে আলাদা করে কিছুই বলতে হবে না। আমরা কোনো জিনিসের 1 শতাংশের 10 লক্ষ ভাগের এক ভাগ সম্বন্ধেও কিছু জানি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের দিয়ে একটি লাইক কমেন্ট আমাকে ভালো ভালো ভিডিও তৈরি